বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তাছে আর আমরা ছাতা নিয়ে বার হয়ে পড়লাম একটু বাজারে যাওয়ার জন্য। আপনাগরে ভাইয়ার কয়েকদিন থেকে ভীষণ জ্বর, তাই আপনাগরে ভাইয়া কইতাছে আমার সাথে তুমি একটু বাজারে চলো। আমি কইলাম আমি তো বাসায় বসেই আছি, চলেন তাহলে বাহির থেকে একটু হাঁটাহাঁটি করেই আসি। বৃষ্টির জন্য অটো পাইতে একটু দেরি হইলো। এখন আমরা বাজারে যাওয়ার জন্য রওনা দিছি। বাজারে যাওয়া কি কি কিনলাম সবই থাকবো এই ভিডিওতে, আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। ভাই ড্রাগন কত করে? এক কেজি দিয়েন।
কে?
নেন,
হ্যাঁ, আমার কাছে কলা না নিলে যেতে দিতাম না।
ভালো দেখে নিয়েন।
দেখো এটা একটা আর একটা দেখো কোনটা।
ওই যে ওই কাঁচা কাঁচা দানা।
এটা
হ্যাঁ,
এখন একটা লাগবে।
কলার দাম কম। হ্যাঁ চাচা, কাকা গো, কাকা তুমি কেন এলে কও তো?
ধরো কি একটা
কে দেন আগে
তোমার আশা আজ উচিত জানে ভাতি যারা এসছে, ভাতি যারা কলাটি বেঁচে যায়।
দেন, ব্যাগ ধরেন।
সজীব আসতে কত? সজীব আসবে না? কলা কালো হয়ে যাবে, পানিতে ভিজে গেছে, কলা কালো হয়ে যাবে।
জোড়া কত
একশো দশ নয়,
আমি ভাঙা অবস্থা দেখো, আমি ভাঙা অবস্থা।
কত দিবেন? ভালো
দেখি সরো তো আমার।
একটা দিয়ে নাও, একটা না
যা নিবে তাই দাও।
একটাই নিবেন না দুটো নিবেন?
এখন মাল কাটা যায় না।
ওই বড় গুলা কত করে?
আজকে তো আবার খেতে পারবো না,
বড় কিনে একশো ষাট টাকা জোড়া দেবো। বড় রে আমার জন্য।
আজকে দিকে আর খান যাবো না, আবার যদি কালকে নষ্ট হয়ে যায়।
না না না, এক সপ্তাহ কোনো হবে না।
তাইলে আপনি ওই যে দুইটা দেন, একটু ভালো দেখে দেন, যেন আজকে একটা খাওয়া যায়।
কলা বিশ টাকা ছড়ি গো।
আর
হুম, এই যে এই যে এই যে দেখাবেন আজকে, দেখাবেন কালকে।
লাও কালকে গেল,
ছোটটা কালকে,
না না, এই দেখেন
লাও বিশ টাকা ছড়ি দাও, জানে না।
দেখেন কালকে
চলো ছ ছড়ি আছে লাও, ছ ছড়ি আছে লাও, একশো বিশ টাকা দাও, দাও, দাও।
এটা কালকে।
ব্যাগে ঢুকান।
ভালো হইলে আবার আসবেন, আর খারাপ হইলেও আমার জানাইবেন। আপনার লেগে সার আছে, যদি খারাপ হয় সার আছে।
এর আগে নিয়ে গেছিলাম, ভালোই পাইছি।
এই তো এর লেগেই তো কইলাম, খারাপ খারাপ হইলে আমার জানাইবেন, তাহলে ভাই আমার খারাপ ছিল।
মনি ছাতার নিচে দাঁড়াও, ছাতার নিচে দাঁড়াও।
ডাব কত করে?
এগুলো একশো, এগুলো আশি। ও খাবে না পরে।
কি করবেন?
বাসায় নিয়ে যায় হবে না নাকি? না খাইয়ে যাবেন?
বৃষ্টির কারণে আমি আর ভিডিও করবার পারি নাই। কাঁচা বাজার কিছু করার পরে চলে আসছি আমরা বাসাতে। এই আনারসটা থেকে আর রস পড়তাছে, তাই ভাবলাম কাটটা দেই আপনা করে ভাইয়ারে। আনারসটার মধ্যে অনেক রস আছে, মনে হইতাছে খাইতে অনেক মজা হইব। হুমায়রা, ওই আমড়াগুলো একটু দাও তো। আপনা করে ভাইয়া যেহেতু জ্বর, ভাবলাম কয়েকটা আমড়া খাইতে দেই, খাইতে অনেক ভালো লাগবো। আমার মাইয়া আবার ড্রাগন খাইতে খুবই পছন্দ করে, তাই আমার মাইয়ারে ড্রাগন খাইতে দেই আগে। ড্রাগনটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? ড্রাগন দেখতে সুন্দর কিন্তু খাইতে ভাল লাগে না। আমার মাইয়া যে কি জন্য পছন্দ করে কিছুই বুঝি না। সবকিছু কাটটা আপনা করে ভাইয়ারে খাইতে দিলাম। এখন ডাবটা আমি ফোটা করতেছি পানি বের করণের লাইগা। জ্বরের কারণে আপনা করে ভাইয়ারে ডাক্তারে কইছে বেশি বেশি ডাব খাওয়ানোর লাইগা। গ্লাস ভর্তি হয়ে গেছে, মনে হইতাছে ডাবের ভিতরে আরো পানি আছে। অনেকখানি ডাবের পানি পড়ে গেছে, ঠিক মতো আমি ঢালতেই পারি নাই কা।